প্রায় দুই যুগ আগে, মোরলেস দুই যুগ আগে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, বেশি বাড়াবাড়ি করবেন না, লাফালাফি করবেন না, বারো কোটি জনগণ যদি ঐক্যবদ্ধ হয়ে যায় ঝাঁকুনি দেবে, উড়ে গিয়ে পড়বেন দিল্লি মামুর বাড়ি, এছাড়া কোনো জায়গা থাকবে না। আল্লামা সাঈদী এটাও বলেছিলেন, সময় আসবে এমন পালাতে চাইবেন, পালাতে গিয়ে ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না। বাংলাদেশে অনেক নেতাদের অবস্থা হয়েছে এমন, পালাতে গিয়েও পালাতে হয় পারে নাই, গণধোলাই খেয়ে চোর ডাকাত বাটপারদের মতো তাদেরকে ঘাড় ধরে গামছা পেঁচিয়ে প্রশাসনের কাছে সুপর্দ করা হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো।
আইনের চেয়ারে বসে বেআইনি কাজ করার রেকর্ড তৈরি করেছে যারা, জাস্টিস হয় ইনজাস্টিস করেছে বেশি, অন্যতম একটা নাম শামসুদ্দিন চৌধুরী মানিক। সিলেটের কানাইঘাটের দনা এলাকায়, বর্ডার এলাকায় তাকে পাওয়া গেল, শুয়েছিল কলা পাতায়। মাহফিল করতে গেলাম বর্ডার এলাকায়, আমি কই সৌভাগ্যক্রমে এমন এক জায়গায় মাহফিল করছি, পাশেই সে শুয়েছিল। আমি মাহফিল কমিটিকে বললাম, আমাকে কি ওই জায়গাটা দেখানো যাবে যেখানে আমাদের মানিক ভাই শুয়েছিল? এরা বললো অবশ্যই চলেন। এরপর আমাকে নিয়ে গেল, আমি দেখলাম আর সুন্দর করে হৃদয়ের মন উজাড় করা ভালোবাসা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলাম, বললাম আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। কি পাওয়ার ছিল রে বাপ রে বাপ। সে ক্ষমতায় তারা থাকলে হয়তো ভালো একটা পর্যায়ে, এমনকি প্রেসিডেন্ট হলেও অস্বাভাবিক ছিল না। কি প্রাউড ফিল করতো আর বলতো, সাইদির রায় আমি দিয়েছি। মোরলেস একশোটা বিতর্কিত বড় মামলার রায় দিয়ে আদালত প্রাঙ্গণকে কলঙ্কিত করেছে ওই লোক। যেভাবে দাপট আর ক্ষমতার বড়াই করেছিল, তাকে গামছা পেঁচিয়ে চোর ডাকাতদের মতো যেভাবে নিয়ে আসা হয়েছিল, এবং সিলেটের আদালতে দুষ্ট কিছু লোকেরা পচা ডিম তো মারলই, এমন জায়গায় আঘাত করছে বলাও যাচ্ছে না। আবার অপারেশন থিয়েটার থেকে ডাক্তারদের সাথে আমার একটা ভালো রিলেশনশিপ, অপারেশন থিয়েটার থেকে ওসমানী মেডিকেল কলেজ আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইছে যে মানিক ভাইয়ের অপারেশন শুরু, দোয়া করবেন। এমন এক জায়গায় আঘাত করছে বলাও যাচ্ছে না, ছোট বাচ্চারা কেমনে বলি, ওপেনলি না বলাই ভালো, আপনারা তো জানেন। তাহলে এটা হচ্ছে তাদের পরিণতি। দুই দিন আগে আপা বলেছিল পালানোর ইতিহাস আমাদের নাই, কিন্তু সবার আগে হেলিকপ্টারে তিনি পালালেন। আমরা বলা লাগে নাই, পাবলিক বলে নাই, দলীয় নেতা কর্মীরা বলল আপা চলে গেল, বলে গেল না।
বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ব্যক্তি একজন হচ্ছেন ওবায়দুল কাদের কাকা। যাই হোক, সেটা আমি নাই বললাম, আমাদের কণ্ঠ থেকে সব শব্দ ব্যবহার না করাই ভালো। তো তিনি বলেছিলেন পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না। যাই হোক, এদের কথাবার্তা শুনলে মনে হতো যেন এই দেশ তাদের পৈতৃক সম্পত্তি। প্রশাসনের কেউ শুনলে থাকলে আপনারা মাইন্ড করবেন না। এখন প্রশাসন অনেক অনেক সংস্কার হয়েছে, দেশপ্রেমিকরা এখন যথাযথ পদে পদায়ন পেয়েছেন, যারা পাচ্ছেন না তারা যথাযথ মূল্যায়ন পাবেন। কিন্তু কিছু কিছু লোকের অ্যাটিটিউড ছিল এরকম, জয়েন করেছে পুলিশে, কিন্তু আচরণ দেখলে মনে হইতো যেন এই দেশ তাদের কেনা হয়ে গেছে। আলেমদের সাথে তারা কেমন রূঢ় আচরণ করেছে। অ্যাডভোকেট কামরুল সাহেব আজকে খুব উত্তেজিত, আদালতে আসার পরে পুলিশকে ধমকাচ্ছেন, লিফট বন্ধ কেন, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠবো কেন, বাপরে বাপ। আর আলেমদের হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে যেভাবে অপমান করেছিলেন, আপনাদেরকে সেভাবে রূঢ় আচরণ করা হচ্ছে না। যতটুকু আপনারা সম্মান পাচ্ছেন এনাফ is enough. তবে আপনাদেরকে আপনাদের সেই বাড়াবাড়ির সেই রেজাল্ট পেয়ে দুনিয়া থেকে ছাড়তে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবতার হেদায়েত নিশ্চিত করার জন্য নবী এবং রাসূল প্রেরণ করলেন। নবী এবং রাসূলদের মূল দাওয়াত ছিল, মিশন ছিল, ভিশন ছিল, আনিউবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। তারা আল্লাহর গোলামির দিকে দাওয়াত দিয়েছেন, আহ্বান জানিয়েছেন। আল্লাহর গোলামিকে জমিনে কায়েমের প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছিলেন। একই সাথে আল্লাহর গোলামি যারা গ্রহণ করে নিলেন, তারাও সেই চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখলেন। একদিকে আল্লাহর গোলামির দাওয়াত ছিল, আল্লাহর গোলামির চর্চা ছিল, আল্লাহর গোলামি প্রতিষ্ঠার প্রাণান্তকর প্রচেষ্টা অব্যাহত ছিল। অন্যদিকে তাগুত, বাতিল, শয়তানের পদাঙ্ক অনুসরণকারীরা বাধা প্রতিকূলতার সৃষ্টি করেছে। বনি ইসরাইলরাই শত শত নবীকে দুনিয়া থেকে বিদায় করেছে।
শত শত নবীকে শহীদ করেছে, হত্যা করেছে। এভাবে বাধার সেই প্রতিকূলতার সেই পাহাড় তারা রচনা করেছিল, দেয়াল তারা তৈরি করেছিল। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, যতই প্রতিকূলতা থাকুক না কেন, একটা মুহূর্তের জন্য আল্লাহর গোলামির দাওয়াত কেউ থামাতে পেরেছে? কথা বলে না, থামাতে পেরেছে? বাতিল তাগুত বিরুদ্ধবাদী যারা, তারা কূটকৌশল করে, ষড়যন্ত্র করে। মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তাদের ষড়যন্ত্র চক্রান্ত স্থায়িত্ব পায় না। এই জমিনে আল্লাহর ফয়সালাই চূড়ান্ত, তার পরিকল্পনায় স্থায়ী এবং বাস্তবায়িত হয়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলো নিভায়া দিবা, এটা কোশ্চেন কালেও সম্ভব নয়। এই বৃহত্তর কুমিল্লায় অনেক বড় বড় মাহফিল সাড়ে পনেরো বছরে বন্ধ ছিল, করতে দেওয়া হয় নাই। কোরআনের মাহফিলে ওয়ান ফোরটি ফোর জারি করা হয়েছে, বক্তাদেরকে, মুফাসসির ওয়াইজদেরকে কষ্ট দেওয়া হয়েছে, তাদেরকে মঞ্চে আসতে দেওয়া হয় নাই। বাধার বিন্ধ্যাচল গুড়িয়ে আল্লাহর ফয়সালাতে অনুমতি ছাড়া মাহফিল শুরু হয়েছে। আগামীতে যদি এই মাহফিল নিয়ে কারো বাড়াবাড়ি থাকে, তাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হযরত মাওলানা মাহমুদুর রহমান দিলান সাহেব।
ব্যক্তির নামে স্লোগানের দরকার নেই। আমরা আজকে আওয়াজ বাড়িয়ে কথা বলছি, বরং এখন আওয়াজ কম বাড়াইয়ে কথা বলি। লোকে কয়, দিল ভাই আগের মতো আলোচনা করে না। করবো কি, কাদেরকে সতর্ক করবো? আর এমনি তো গর্তে লুকাইয়া আছে।